Krishna Hare Hare, Hare Ram, Hare Ram.
Welcome to my back to channel. আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। চলো ভিডিওটা শুরু করা যাক। তোমাদেরকে আজকে নতুন একটা জিনিস দেখাতে চলছি, দেখতে থাকো। আশা করি ভিডিওটা ভালো লাগবে।
আজকে আবার একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম, দেখতে থাকো ভিডিওটা। এই যে দেখো আমার পুচু সোনায় মা, আমি আর একটা জেঠিমা গিয়েছিল আর বাবা গিয়েছিল। দেখো ভিডিওটা, এটা হচ্ছে আদিবাসী দল নেমেছে গান করতে। আর দেখো পুচু সোনায় কিভাবে দেখে আছে, ওরা নাচ করছে আর ও নাচবে। দেখো চারিদিকে দেখছে, ভালো করে সুন্দর করে দেখছে দেখো, আর আমার দিকে দেখে। এই যে এখন আরতি শুরু হয়ে গেছে, তারপরে হচ্ছে নীলা শুরু হবে, কৃষ্ণ লীলা শুরু হবে। ভিডিওটা দেখতে থাকো পুরো, আর লাইক শেয়ার কমেন্ট করে দিও আর subscribe করে দিও। এই যে এখন নীলা শুরু হয়েছে, রাম লক্ষ্মণ নাচছে। এই একটা দেখো সাধু বেরোইছে, কি বকর বকর বলছে জানি না, অত আমি বুঝি না। আর দেখো সাধু আর একটা জোকার বেরোইছে, কি কি বলছে দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে। আর এই যে দেখো তারকা রাক্ষসী বেরোইছে, আর এই যে সবাই ভয় পেয়ে গেছে। আর জোকারটা দেখো ওদিক থেকে কি করছে, দেখতে থাকো ভিডিওটা। আর দেখো এই যে জোকারটার পেছনে এই যে তারকা রাক্ষসী তাড়া করছে, আর দেখো ধুতিটা ধরে কি টানা হেঁচড়া করছে দেখো। আর এই যে আর তারকা রাক্ষসীটা না খুব ভয়ানক। আর দেখো জোকারটা আমাদের এদিকে আসছে, আমি তো ও জোকারটা দেখো ওইদিকে পড়ে গেছে। আর ওইদিকে হচ্ছে তারকা রাক্ষসী, দেখো ভিডিওটা, এই যে ফেলাই দিল তারকা রাক্ষসী জোকারটাকে। আর দেখো কেমন করছে। আর সাধু মহারাজ হচ্ছে জোকারটার কোলে উঠে গেছে, দেখো তোমরা। দেখতে থাকো ভিডিওটা। আর হচ্ছে আমি ভয়েস দিলাম না, তোমরা দেখলেই বুঝতে পারবে কি হচ্ছে।
ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। আর দেখো দেখো জোকারটা কি ভঙ্গি করছে, একটা মহিলার হাত ধরছে আর তারকা রাক্ষসী ধুতিটা ধরছে। আর দেখো, এই দেখো কি করে দিল। এই দেখো এবার মহারাজ চলে এসছে। মহারাজ কি বকর বকর বলছে কি জানি জানি না। আর এই যে রাম লক্ষ্মণ আর হচ্ছে মহারাজ। দেখতে থাকো ভিডিওটা। এই যে ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর ছোট্ট একটু, আর আমরা গোটা লীলাটা দেখিনি, আর পুচু সোনাই খুব কান্না করছিল, তাই বাড়ি চলে আসলাম। Please like share.